পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে এখনই Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তক্রমে পরিণত তিরিশ দিনের একটি সংক্ষিপ্ত সিলেবাস আলোকে শিক্ষার্থীদেরকে অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হবে এবং সে অনুযায়ী তারা কাজ সম্পন্ন করে শিক্ষকদের কাছে জমা দিবেন। একজন শিক্ষার্থীকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন পেতে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এখানে মোট নম্বরের একটি অংশ বরাদ্দ থাকবে। ভালো নম্বর পেতে হলে অ্যাসাইনমেন্টের সুন্দর হওয়া বাঞ্ছনীয়, কিন্তু অ্যাসাইনমেন্ট সম্পর্কে অনেক শিক্ষার্থী যথাযথ অবগত নয়। এজন্য রয়েছে নির্দিষ্ট পদ্ধতি কাঠামো এবং কিছু গুরুত্বপূর্ণ কৌশল, সেগুলো নিয়ে আজকের ভিডিওটি। তার আগে একটি কথা বলে রাখি, অ্যাসাইনমেন্টগুলো আপনারা যেভাবে ডাউনলোড করবেন তার একটা লিঙ্ক আমি দিয়েছি, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিওটি দেখলে আপনি অ্যাসাইনমেন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অ্যাসাইনমেন্টগুলো ডাউনলোড দেওয়ার লিঙ্কগুলো দেওয়া আছে। আশা করি সেই ভিডিওটি দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। অ্যাসাইনমেন্টের প্রয়োজনীয়তা। বর্তমানে কোভিড উনিশের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীদের পাঠ মূল্যায়ন সহ পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য অ্যাসাইনমেন্ট করে সেটা সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন। সংশ্লিষ্ট বিষয় শিক্ষক সেই অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করে শিক্ষার্থীদের নম্বর প্রদান করবেন, যা পরবর্তী বছরে নতুন শ্রেণীতে প্রমোশন পাওয়ার ব্যাপারে সহযোগিতা করবে। শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা। এক নভেম্বর দুই হাজার বিশ তারিখ হতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির নির্দেশনা মোতাবেক প্রত্যেক শিক্ষার্থীর জন্য বিষয়ভিত্তিক অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়া হবে। এক মাসব্যাপী মূল্যায়ন প্রক্রিয়া চলবে। এই এক মাস প্রত্যেককে নিজ নিজ ঘরে অবস্থান করে মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উক্ত সময় কেউ বাড়ির বাহিরে অর্থাৎ আত্মীয়স্বজনের বাড়িতে কোনো ক্রমেই যাওয়া যাবে না। মূল্যায়ন পরীক্ষায় অ্যাসাইনমেন্ট তৈরির জন্য যা আগে তৈরি করে রাখতে হবে এবং যা মনে রাখতে হবে তা হলো এ ফোর সাইজের কাগজের খাতা, খাতার কাভার পৃষ্ঠায় বিদ্যালয়ের নাম, নিজের নাম, শ্রেণী, শাখা, রোল নম্বর, বিষয়, তারিখ সাইন কলম দিয়ে সুন্দর করে লিখতে হবে। প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা একই নিয়মে তৈরি করতে হবে। খাতায় কোনোভাবে লাল কালির ব্যবহার করা যাবে না। সবগুলো খাতা একই সাইজের হতে হবে। খাতার লেখা সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। অন্যজনের থেকে দেখা অ্যাসাইনমেন্টের তৈরি করা যাবে না। নিজের অর্জিত জ্ঞানের মাধ্যমে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে যাতে তোমার শিক্ষণ ফল প্রতিফলন হয়। শিক্ষকদের দেওয়া নির্ধারিত তারিখে লিখিত খাতায় বিদ্যালয়ে জমা দিতে হবে। জমাদানে ব্যর্থতার জন্য কোনো প্রকার সুপারিশ, অনুরোধ, আবেদনপত্র গ্রহণ করা হবে না। অ্যাসাইনমেন্টের শিরোনাম পৃষ্ঠা। অ্যাসাইনমেন্টের জন্য শিরোনাম পৃষ্ঠা গুরুত্বপূর্ণ। এখানে লেখার ক্ষেত্রে আসবে ক বিষয়ের নাম, খ লেখকের নাম, গ শিক্ষকের নাম, ঘ কোর্সের নাম, উম বিভাগের নাম, চ বিদ্যালয় প্রতিষ্ঠানের নাম। ছ. লেখা জমা দেওয়ার তারিখ। অ্যাসাইনমেন্ট লেখার নিয়ম বলি। শুরু করবেন কিভাবে? সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষক sikkha montonaloy কর্তৃক প্রণীত নীতিমালার আলোকে শিক্ষার্থীদের নির্দিষ্ট যে কোনো একটি বিষয়ের উপর অ্যাসাইনমেন্ট করতে দিবেন। অ্যাসাইনমেন্টে পাওয়ার পর শিক্ষার্থীকে লেখার কাজে হাত দিতে হবে। তার আগে অবশ্যই বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে। অ্যাসাইনমেন্ট করার জন্য তথ্যের উৎস। সাধারণত শিক্ষকগণ শিক্ষার্থীদের তাদের পাঠ্য বই থেকে অ্যাসাইনমেন্ট করার কাজ দিবেন, যা শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের বিভিন্ন অধ্যায় বা টপিক পড়লে সহজেই করে নিতে পারবে। তাছাড়া অ্যাসাইনমেন্ট করার জন্য নিম্নোক্ত তথ্য উৎস ব্যবহার করা যেতে পারে: শিক্ষক কর্তৃক মনোনীত বই, সংশ্লিষ্ট বিষয়ে সহায়ক বই, পত্রপত্রিকা, সাময়িক জার্নাল, ইন্টারনেটের অভিজ্ঞজনের মতামত। সংশ্লিষ্ট বিষয়ে অ্যাসাইনমেন্ট শিক্ষকের গাইডলাইন এবং সংসদ টিভির ক্লাসও ব্যবহার করা যেতে পারে। লেখা শুরুর আগে যা জানতে হবে। প্রথমে জানা উচিত অ্যাসাইনমেন্টের অনেকটা গবেষণাপত্রের মতো। আপনার সংগৃহীত তথ্য এবং বাস্তবতা মিলিয়ে অ্যাসাইনমেন্ট লিখতে হবে। যেমন ধরুন, আপনার অ্যাসাইনমেন্টের বিষয় হলো বাংলাদেশের মাধ্যমিক বিদ্যালয় সমূহের প্রশাসন ব্যবস্থা, একটি পর্যালোচনা। এই বিষয়ে আপনি যতটা সাহায্য পাবেন আপনার সংগৃহীত তথ্য হতে, তার চেয়ে বেশি পাবেন বাস্তবতা থেকে। এক্ষেত্রে স্কুল ও প্রশাসন এবং সরকারের শিক্ষা সংক্রান্ত প্রশাসন হবে আপনার উৎস। আপনার লেখার ধরনও হবে অন্যরকম। অ্যাসাইনমেন্টের রূপরেখা। অ্যাসাইনমেন্টের রূপরেখা সর্বজন স্বীকৃত কোনো কাঠামো নেই। প্রত্যেক প্রতিষ্ঠানই তাদের নির্দিষ্ট রূপরেখা বা কাঠামো থাকতে পারে। আপনার প্রতিষ্ঠানে অ্যাসাইনমেন্টের জন্য যদি নির্দিষ্ট কোনো রূপরেখা থাকে তা অবশ্যই মেনে চলতে হবে। ভূমিকায় এখানে সমস্যাটি সুস্পষ্ট বর্ণনা থাকবে, অ্যাসাইনমেন্টে ব্যবহৃত শব্দ ও পদগুলো সংজ্ঞা থাকবে এবং সমস্যা বা অ্যাসাইনমেন্টের সীমাবদ্ধতা এখানে লিখতে হবে। তাৎপর্য ও পটভূমির মধ্যে থাকবে। এখানে আনুষঙ্গিক বইপত্রের পর্যালোচনা থাকতে পারে, সমস্যা বা বিষয়টি পরিধি বর্ণিত হতে পারে। ভূমিকায় পুরো অ্যাসাইনমেন্ট সম্পর্কিত মোটামুটি একটি ধারণা থাকতে হবে। মূল অংশ। এই অংশে যুক্তিতর্কের মাধ্যমে বিষয়টি উত্তরণ ঘটবে। ভূমিকায় বর্ণিত সমস্যাটি প্রগতিশীল সমাধানের জন্য এখানে বিস্তারিত লেখা হয়। পুরো অ্যাসাইনমেন্টের মূল অংশ এখানে উপস্থিত হবে। এই অংশটিকে সচল রাখার জন্য কোনো অপ্রাসঙ্গিক বিষয় হারিয়ে যাওয়া চলবে না। উপসংহার। এখানে পর্যবেক্ষণ, গবেষণা, নির্বাচিত বিষয়টি ফলাফলের উপস্থাপন করবে। এতে সমস্যা সমাধান এবং সমস্যা সমাধানের পথ নির্দেশক থাকতে পারে, সাথে সাথে সুপারিশও থাকতে পারে। অ্যাসাইনমেন্টের প্রয়োজনীয় কিছু বিষয়। শিরোনাম পৃষ্ঠার পর বিস্তারিত সূচিপত্র দিতে পারেন। অ্যাসাইনমেন্টে লেখা হবে অনেকটা গবেষণাধর্মী, তবে লেখার ভাষা গুরুগম্ভীর হবে না। অ্যাসাইনমেন্ট লিখতে গবেষক মন কিংবা অনুসন্ধিৎসু মনে লিখতে হবে। গ্রুপ স্টাডি করেও অ্যাসাইনমেন্ট লিখতে পারেন। শুধু নাম্বার পাওয়ার জন্যই নয়, বাস্তবতা তুলে ধরতে যত সম্ভব সুন্দর উপস্থাপন প্রয়োজন।
আপনার শিক্ষক যে বিষয়টি চাচ্ছেন সেটি আপনি কিভাবে এনেছেন দেখুন। আপনার অ্যাসাইনমেন্ট হতে পারে আপনার সৃজনশীলতার প্রকৃষ্ট দৃষ্টান্ত। আজকে ভিডিওতে করা মূলত আমার এর আগে একটা ভিডিওতে অনেকে বলেছেন অ্যাসাইনমেন্ট কিভাবে করব সেটা দেখিয়ে দিতে, তাই আমি অ্যাসাইনমেন্টের একটি ভিডিও করে দেখালাম যে কিভাবে কি করতে হবে বিষয়গুলো নিয়ে কথা বললাম। তারপর যদি কারো কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই সেটা কমেন্ট আমাকে জানাবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বকবকটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ সবাইকে।